আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 2nd year 2024 সালে পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিলাপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য এখনই উপযুক্ত সময় আপনার ভালোভাবে প্রিপারেশন নেওয়ার। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো এ প্লাস পাওয়া খুবই সহজ, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো এ প্লাস না হলেও কাছাকাছি রাখার জন্য এখনই আপনাকে স্টাডি করতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। প্রতিদিন ক্লাস হবে এবং অধ্যায় শেষে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। এখন থেকে কন্টিনিউ করলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। BBA 2nd year গুরুত্বপূর্ণ সবথেকে সাবজেক্ট হলো বিজনেস Mathematics. ব্যবস্থাপনা বিভাগে এই সাবজেক্টটা এ প্লাস পাওয়া খুবই সহজ, কারণ এই সাবজেক্টে দেওয়া হয়েছে একটি শর্টকাট সিলেবাস। এই সিলেবাসে আপনার 11টা অধ্যায় আছে। এখান থেকে বি পার্ট এবং সি পার্টে 8টা 8টা করে প্রশ্ন আসবে। যে অধ্যায়গুলো থেকে প্রতি বছরে ম্যাথ প্রবলেমগুলো আসে সেগুলো আগে আপনাকে বাছাই করতে হবে। অধ্যায় নম্বর 1, 2, 3, 4। প্রথমে এই 4টা অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্টে আপনি 4টা 4টা করে অঙ্ক পাবেন। খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। এরপরে 6, 7, 8, 9 এবং 10। তাহলে প্রথম 4টা আর শেষের 5টা, 9টা হয়ে গেল। এতগুলো না করে আপনি এখান থেকে আরও 2টা বাদ দিতে পারেন, যেগুলো আপনার কাছে কঠিন লাগবে সেগুলো বাদ দেবেন। তবে সহজ এই 9টা, 11টার ভিতরে সহজ অধ্যায়গুলো দেখাই দিলাম। এই অধ্যায়গুলো হচ্ছে আপনার ইজি। প্রত্যেকটা অধ্যায় ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে আমার বইয়ে। ফরম্যাট আকারে সুন্দরভাবে গুছাই দেওয়া আছে অঙ্কগুলো। সেই ভালো তার, সব ভালো তার। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে, পাশাপাশি একজন ভালো শিক্ষকের কাছে আপনাকে প্রায় পড়তে হবে। তাহলে আপনি খুব সহজে নির্ভুল অ্যান্সার করতে পারবেন। আর অঙ্ক মনে রাখার একটা সহজ উপায় হলো এই ফরম্যাট। একটা অধ্যায়ে আপনার কয় ধরনের অঙ্ক থাকতে পারে, এটা আমি প্রথমে দেখেন 1 নম্বর অধ্যায় নাম্বার সিস্টেম। এখানে 6 নিয়মের অঙ্ক আছে, 6টা ফরম্যাটে ভাগ করা আছে। সব ফরম্যাট তো আর ইম্পর্টেন্ট না, এখান থেকে 3টে ফরম্যাট মাত্র আপনি ইম্পর্টেন্ট। 1 নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসে, 3 নম্বর, এই 1 নম্বর ফরম্যাট থেকে অঙ্ক আসবে, 3 নম্বর ফরম্যাট থেকে অঙ্ক আসবে, আর 4 নম্বর ফরম্যাট থেকে। এই তিনটা হলো গুরুত্বপূর্ণ। কোনটা? ফরম্যাট 1, ফরম্যাট 3, ফরম্যাট 4। ব্যাস, গুরুত্বপূর্ণ ফরম্যাটগুলো একটু বেশি গুরুত্ব দিবেন। একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় লিপিবদ্ধ করা আছে। মনে করেন আপনি যদি 1 নম্বর ফরম্যাটে একটা অঙ্ক করেন সবগুলো আপনি পারতেছেন, 3 নম্বর ফরম্যাট থেকে যে কোনো একটা অঙ্ক করলে সবগুলো পারবেন।
4 নম্বর ফরম্যাট থেকে আপনি একটা অঙ্ক করলে সবগুলো পারবেন ওই নিয়মেই। ফরম্যাট অনুযায়ী অঙ্ক করার একটা সুবিধা হচ্ছে যে এক রাত্রে একদিনে আপনি একটা অধ্যায় শেষ করতে পারবেন। আর আমার বইয়ে কিউআর কোড দেওয়া আছে, পাশাপাশি আমি যে ক্লাসগুলো নিব সব সেভ হয়ে থাকবে। আর ভর্তি হলে বই ফ্রি দেওয়া হবে, পাশাপাশি রেকর্ডেড যতগুলো ক্লাস আছে সব ফ্রি দেওয়া হবে। ভর্তি ফিও কম আছে, আপনি কোর্স ফি খুব অল্প খরচে ক্লাস করতে পারবেন। তা আসুন প্রত্যেকটা সাবজেক্ট দেখুন। 2 নম্বর অধ্যায় এই যে 8টা ফরম্যাটে ভাগ করা আছে, 3 নম্বর অধ্যায় 4টে ফরম্যাটে ভাগ করা আছে, 4 নম্বর অধ্যায় মাত্র 3টা ফরম্যাটে ভাগ করা আছে। সব অঙ্কগুলো অধ্যায় ফরম্যাট অনুযায়ী এক জায়গায় করে দেওয়া। 5 নম্বর অধ্যায় 2টা ফরম্যাট, 6 নম্বর অধ্যায় 2টা ফরম্যাট, 7 নম্বর অধ্যায় 2টা ফরম্যাট আছে। 8 নম্বর অধ্যায় Mathematics অফ ফাইন্যান্স, এখানে 8টা ফরম্যাট আছে। আর 9 নম্বর অধ্যায় ম্যাট্রিক্স, এখানে 9টা ফরম্যাট আছে। আর লাস্টে 10 নম্বর এটা আছে আপনার ডিফারেন্সিয়াল আর বাইনোমিয়াল আছে। বাইনোমিয়ালটা আপনার আলাদাভাবে সুন্দরভাবে গোছাই দেওয়া আছে। দেখুন কোন অধ্যায়গুলো বেশি সহজ সেটা আগে করবেন। যেমন এখানেই আমরা 6 নম্বর যে অধ্যায়টা বললাম বাইনোমিয়াল থিওরি, এই বাইনোমিয়াল থিওরি কিন্তু খুবই সহজ। বিশেষ করে আমার বইয়ে আমি সুন্দরভাবে উপস্থাপন করেছি। বাইরের বাজারে যে বইগুলো আছে এই বইতে বাইনোমিয়াল থিওরি বা অন্য অন্য ম্যাথগুলো ভালোভাবে গোছানো নেই। আপনি এটা একটু যাচাই করার জন্য আমার চ্যানেলে একটু ভিজিট করে আসেন। বাইনোমিয়াল থিওরি বা M.K Zaman Sir লিখে সার্চ দেন, দেখেন কীভাবে সুন্দরভাবে গুছাই দেওয়া, এটা দেখতে পারেন। যাচাই বাছাই করে তারপরে আমার সাথে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ভর্তি হলে আপনি সাজেশন বই ফ্রি পাবেন। চলুন আমরা অধ্যায়ভিত্তিক একটু সাজেশন দেখে আসি। চূড়ান্ত সাজেশন বিজনেস Mathematics বের করুন বইটা, একসাথে অন্য অন্য সাবজেক্টও আছে তো এই জন্য। এই যে নাম্বার সিস্টেমে প্র্যাকটিস করার জন্য আপনাকে দেওয়া হয়েছে মাত্র 1 নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম, এই একটা করলে ওই বাকিগুলো সব অঙ্ক করতে পারবেন আপনি। আর এরপরে 3 নম্বর ফরম্যাট থেকে দেওয়া হয়েছে, 4 নম্বর ফরম্যাট থেকে দেওয়া হয়েছে। এই 3 নম্বর ফরম্যাট থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। এই কয়টা প্র্যাকটিস করলে এনাফ। এই অধ্যায় বি পার্ট এবং সি পার্ট আনসার করতে পারবেন। এবার 2 নম্বর অধ্যায়তে চলে যান। 2 নম্বর অধ্যায়তে এই অঙ্ক কয়টা প্র্যাকটিস করলে আপনি বি পার্ট এবং সি পার্ট দুটোই আনসার করতে পারবেন। 3 নম্বরে চলে যান সেট থিওরি। সেট থিওরিতে দেখুন একটা ফরম্যাটে 2টা বা 3টা এর বেশি প্র্যাকটিস করা লাগে না। তারপর আমি বি পার্ট এবং সি পার্ট করার জন্য একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি যাতে প্র্যাকটিস করলে একটু পারফেক্ট হতে পারেন। 4 নম্বর অধ্যায়ে 3টে ফরম্যাট থেকে আসলে 3টে ফরম্যাট এখানে আছে, সে তার ভিতরে 1 নম্বর ফরম্যাট থেকে আসবে না, 2 নম্বর ফরম্যাট এবং 3 নম্বর ফরম্যাট প্র্যাকটিস করলে 2টা অঙ্ক পেয়ে যাবেন, বি পার্ট এবং সি পার্ট। 5 নম্বরে দুটো ফরম্যাট আছে। 6 নম্বরে বাইনোমিয়াল থিওরি, এটা অনেক সহজ, এখানে 6টা ফরম্যাট আলাদা আলাদা করে দেওয়া আছে।
খুবই সহজ একটা অধ্যায় বাইনোমিয়াল থিওরি। 7 নম্বরে পারমিটেশন কম্বিনেশন, দুইটা ফরম্যাটে ভাগ করা আছে। এরপরে 8 নম্বর প্রোগ্রেশন, এই অঙ্কটা প্র্যাকটিস করলে এনাফ। Mathematics অফ ফাইন্যান্স 9 নম্বর অধ্যায়, এখানে 8টা ফরম্যাট আছে, 8টা ফরম্যাট থেকে এই অঙ্কটা প্র্যাকটিস করলে এনাফ, সবগুলো করা লাগবে না। ম্যাট্রিক্স এবং ডিটারমিনেন্ট, ম্যাট্রিক্সের অঙ্ক ছোটো ছোটো অঙ্ক এবং নির্ণায়কের অঙ্ক একসাথে দিয়ে দিচ্ছি, 9 নম্বর ফরম্যাটের নির্ণায়কের অঙ্ক। এই তো বিজনেস ম্যাথে A+ পাওয়া আপনার জন্য খুবই ইজি। আমাদের ছাত্ররা প্রত্যেকবার 100% সবই ভালো করে ইনশাল্লাহ, আপনিও করবেন। আজ যোগাযোগ করুন। যারা আপনারা অঙ্ক নিয়ে ভয় পাচ্ছেন, কোনো চিন্তা নেই, ম্যাথ নিয়ে চিন্তা আর না আর না, আজই যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।